আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা চলে এসেছি সি প্রোগ্রামিং এর আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা কিছু কয়েকটা প্রবলেম সলভিং করার চেষ্টা করব। তো এই ভিডিওটা মূলত কয়েকটা প্রবলেম দেওয়া থাকবে, কয়েকটা প্রবলেম আমরা সলভ করার চেষ্টা করব। তো দেখা যাক প্রবলেমগুলো। আগে প্রথম কোশ্চেনটা আগে দেখি। প্রথম কোশ্চেনটা কি বলা হয়েছে, এন এর মান ইনপুট নাও এবং এন সংখ্যক দিনে মোট কতটি পূর্ণ সপ্তাহ হয় সেটা প্রিন্ট করো। তো চলুন এই প্রবলেমটা এখন আগে সলভ করা যাক। যে আমার এখানে বলা হয়েছে এন এর মান ইনপুট নিতে এবং এন সংখ্যক দিনে মোট কতটা পূর্ণ সপ্তাহ হয় সেটা প্রিন্ট করতে। তো আগে কোডটা করা যাক। তো বরাবরের মতোই আগে একটা এমটি ফাইল খুলে নেওয়া যাক। এবার এবার কন্ট্রোল প্লাস এস দিয়ে ফাইলটাকে আগে সেভ করে নেওয়া যাক। ধরেন ফাইভ ফাইলটার নাম দিলাম, এখানে বলেছে এন সংখ্যক দিনকে পূর্ণ সপ্তাহে প্রকাশ করতে। তো ধরেন ফাইলটার নাম দিলাম ফুল উইক, ফুল উইক ফাইলটার নাম দিলাম। এবার এখন প্রবলেম সলভিং এর প্রবলেমটা সলভের জন্য আমরা স্টেপ বাই স্টেপ যাওয়ার চেষ্টা করি। এর জন্য কোড কি লিখতে পারি? তো এখানে চেয়েছে এন সংখ্যক এন এন এখানে প্রথমে যেটা চেয়েছে যে এন এর মানটা ইনপুট নিতে। তো এক্ষেত্রে যে কোনো একটা ইন্টিজার ডিক্লেয়ার করব এন, এন এর মানটা আমরা যেহেতু আমরা দিন, এন বলতে এখানে মোট কত দিন বোঝানো হয়েছে সেটা আমরা ইনপুট দিতে যাচ্ছি, অর্থাৎ মোট কত দিনে আমার মোট কয়টা পূর্ণ সপ্তাহ হয়। এখন দিন তো আর ভগ্নাংশে হয় না, সেই ক্ষেত্রে আমরা ইন্টিজার ডেটা টাইপের ভেরিয়েবল নিলেই পাচ্ছি। তো এখানে একটা integer data integer variable n declare করা লাগবে প্রথমে, এবং তারপরে কি করা লাগবে, তারপরে বলা হয়েছে যে এই তারপরে যেটা বলা হয়েছে তারপরে বলা হয়েছে এন সংখ্যক দিনে মোট কতটি পূর্ণ সপ্তাহ হয়। তো এখানে আরেকটা ভেরিয়েবল লাগবে যে সপ্তাহ, মোট কয়টা পূর্ণ সপ্তাহ। তো এক্ষেত্রে আরেকটা ভেরিয়েবল লাগবে, ধরেন এটা হলো উইক, আরেকটা ভেরিয়েবলের নাম দিলাম আমরা উইক, উইক আরেকটা ভেরিয়েবলের নাম আমরা দিতে পারি। সো এক্ষেত্রে উইকটা কি আমরা ফ্লোটিং পয়েন্টে বের করা ডিক্লেয়ার করব নাকি ইন্টিজার হিসেবে ডিক্লেয়ার ডিক্লেয়ার করব। তো এখানে কোশ্চেনটা ভালো করে দেখুন, কোশ্চেনটাতে কিন্তু বলা হয়েছে কয়টা পূর্ণ সপ্তাহ। তো এক্ষেত্রে কোশ্চেনটা সলভ করার ক্ষেত্রে এখানে আগে যেটা দেখা যাচ্ছে যে এন সংখ্যক দিনে কয়টা পূর্ণ সপ্তাহ হয়। তো আগে কোশ্চেনটার সমাধান করা যাক যে কিভাবে এটা করা যেতে পারে। আমরা জানি কি সাত দিনে, আমরা জানি কি সাত দিনে এক সপ্তাহ, আমরা জানি কি সাত দিনে এক সপ্তাহ হয়। তো একদিনে মোট কয় সপ্তাহ হবে? একদিনে কয় সপ্তাহ হবে? একদিনে হবে এক বাই সেভেন উইক, এক বাই সেভেন উইক, একদিনে হবে এক বাই সেভেন উইক। তো এটা তো একটা ভগ্নাংশ সংখ্যা। এই ভগ্নাংশ এই ভগ্নাংশ সংখ্যাটার পূর্ণ অঙ্ক কি? এই ভগ্নাংশ সংখ্যার পূর্ণ অঙ্ক কিন্তু জিরো হবে। এখন পরে পরবর্তীতে যাওয়া যাক একদিনে ওয়ান বাই সেভেন উইক। তো আমার এন সংখ্যক দিনে কতটা পূর্ণ উইক হবে? তো আমার এন সংখ্যক দিনে কতটা পূর্ণ সংখ্যা হবে? এন সংখ্যক দিনে হবে ওয়ান গুণ এন ইন্টু ওয়ান গুণ এন বাই সেভেনটা উইক সেভেনটা উইক অর্থাৎ এন বাই সেভেন্টি উইক। এক্ষেত্রে অর্থাৎ আমার মেন যে ই মেন যে জিনিসটা লাগবে, এক্ষেত্রে মেন যে গাণিতিক অপারেশনটা করা লাগবে সেটা হলো এন বাই সেভেন, অর্থাৎ এন এর সাথে সাত ভাগ করলে আমরা মোট কয়টা পূর্ণ সপ্তাহ মোট কয়টা পূর্ণ সপ্তাহ পাবো না, আমরা সব মোট কয়টা কতটা সপ্তাহ সেটা পাবো। তো এক্ষেত্রে সপ্তাহ যেহেতু সেভেন এন এনকে সেভেন দ্বারা ভাগ করা হচ্ছে, সো এক্ষেত্রে যে সব নাম্বারের জন্যই কিন্তু এটা পূর্ণ সংখ্যা আসবে না। এন এর মান ধরেন যদি তেরো হয় তো তেরো ভাগ সেভেন এটা কিন্তু একটা পূর্ণ অঙ্ক আসবে না, আবার তেইশ ভাগ সেভেন এটাও কিন্তু একটা পূর্ণ সংখ্যা আসবে না। অর্থাৎ এখানে কয়টা পূর্ণ সপ্তাহ হয়েছে, অর্থাৎ তেইশটা দিন গেলে পারে কয়টা পূর্ণ সপ্তাহ হয়েছে এটা বোঝানোর জন্য কিন্তু এই উইক এই উইক ভেরিয়েবলটাকে আমার ইন্টিজার ডেটা টাইপে নিতে হবে। কারণ যখনই আমি ইন্টিজার ডেটা টাইপে এটাকে নেব তখন এক্ষেত্রে শুধু এন এর সাথে সাত ভাগ করলে এর যে পূর্ণ অঙ্কটা থাকবে শুধু সেই পূর্ণ অঙ্কটাই প্রকাশ পাবে। তো উদাহরণস্বরূপ আমি যদি বলি তেইশ, তেইশ দিনে কয়টা পূর্ণ সপ্তাহ হয়, তেইশকে আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে কি পাবো? তেইশ ভাগ তেইশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো three point two eight five dot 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 এরকম আসবে। কিন্তু মোট কয়টা পূর্ণ সপ্তাহ হবে? একুশ দিনে কিন্তু আমার তিনটা সপ্তাহ হয়, অর্থাৎ একুশ দিন এবং তার চেয়ে দুই দিন বেশি। সো তেইশ দিনে গেলে আমার মোট তিনটা সপ্তাহ পূর্ণ হয়ে যাচ্ছে এবং দুইটা দিন এক্সট্রা থাকতেছে। এক্ষেত্রে আমরা উইক ভেরিয়েবলটাকেও ইন্টিজার ডেটা টাইপ হিসেবে ডিক্লেয়ার করব। তো প্রোগ্রামটা আগে লেখা যাক। এখানে ইন্টিজার হিসেবে এনকে ডিক্লেয়ার করব এবং উইক, উইক না দিয়ে ফুল উইক দিই, ফুল উইক এফ উইক, অর্থাৎ আমরা ফুল উইক বোঝাইছি। তো এখানে এন আর এফ উইককে আমরা দুইটা ভেরিয়েবল হিসেবে নিয়েছি। এবার এখানে ফাংশন দ্বারা আমরা এন ডেটাটাকে, এই এন ভেরিয়েবলটাকে ইনপুট নেব। সো এখানে যেহেতু ইন্টিজার ডেটা টাইপ তাই এটা, সেই সাথে অ্যাম্পারস্যান্ড এন। এবার আমরা মেন গাণিতিক কাজটা করব। মেন গাণিতিক কাজটা কি? মেন গাণিতিক কাজটা হলো পূর্ণ সপ্তাহ বের করা। তো পূর্ণ সপ্তাহ বের করার জন্য আমরা উপরে একটু আগে যে সূত্রটা দেখলাম, এন কে সাত দ্বারা ভাগ করতে হবে, মোট দিনকে সাত দ্বারা ভাগ করতে হবে। So N by seven, N by seven এটা কিন্তু পূর্ণ সংখ্যা হিসেবে আসবে। যদিও যদি উত্তরটা যদি ভগ্নাংশ হয় এটা কিন্তু পূর্ণ সংখ্যা হিসেবে আসবে, কারণ এটাকে আমরা ইন্টিজার ডেটা টাইপ ধরে নিয়েছি। তো এবার মেইন জিনিস প্রিন্ট করা যাক।
এই যে এক্ষেত্রে আমার টোটাল ফুল উইক is, আমি এটাকে ফুল উইক বলতে এখানে কিসের মান প্রিন্ট করব, মোট পূর্ণ সপ্তাহের মানটা প্রিন্ট করব। সেখানে পার্সেন্টেজ ডি এবং এখানে কমা হবে, এখানে কমা দিয়ে যার মানটা প্রিন্ট করতে চাই সেটা। তো এটা হয়ে গেল, লাস্টে রিটার্ন জিরো। তো এটাকে এখন কম্পাইল করে চালিয়ে দেখা যাক। এই যে এখানে এন্টার টোটাল ডেজ, অর্থাৎ আপনি মোট কয়টা দিন চাচ্ছেন। তো ধরি তেইশটা দিন গেল, তেইশটা দিন গেল, টোটাল ফুল উইক is তিন, অর্থাৎ এখানে তেইশ দিনে তিনটা পূর্ণ সপ্তাহ পার হয়েছে। তো আবার দেখি আরও কয়েকটা ডেটা ইনপুট নিয়ে দেখি, আবার রান করে দেখি। এন্টার টোটাল ডেজ, এবার কি দেওয়া যায় আঠাশ দিন, আঠাশ দিনে কয়টা পূর্ণ সপ্তাহ, চারটা পূর্ণ সপ্তাহ, আঠাশ ভাগ সাত, চার সাত আঠাশ। আরও একবার দেখা যাক, ধরলাম আমি ছত্রিশ নিলাম, ছত্রিশ দিনে কয়টা পূর্ণ সপ্তাহ, ছত্রিশ ভাগ সাত কিন্তু হবে হলো গিয়া, ছত্রিশ ভাগ সাত আমার হবে ফাইভ পয়েন্ট ওয়ান ফোর, কিন্তু যেহেতু এটা পূর্ণ সপ্তাহ, পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে হবে, তো ছত্রিশ দিনে আমার পাঁচটা পূর্ণ সপ্তাহ পূরণ হয়ে গেছে, অর্থাৎ পাঁচ সাতটা পঁয়ত্রিশ দিন, অর্থাৎ পাঁচটা পূর্ণ সপ্তাহ এবং একটা এক্সট্রা দিন। তো এভাবেই কিন্তু কোডটা করে ফেলা যাচ্ছে। এবার আমরা সেকেন্ড অংশে আসি, সেকেন্ড কোশ্চেনটা দেখি। সেকেন্ড কোশ্চেনটাতে যেটা বলা হয়েছে যে আমার কাছে এখানে বলা হচ্ছে যে তোমার কাছে এক ঝুড়ি আপেল আছে, মোট আপেলের সংখ্যা ও প্রতিটি আপেলের গড় ওজন গ্রাম এককে ইনপুট নাও, সবগুলো আপেলের ওজন প্রিন্ট করো কেজি একক। তো কোশ্চেনটাকে বোঝার চেষ্টা করি। কোশ্চেনটা আগে প্রথমে আমার ভেরিয়েবল মানে ইনপুট লাগবে, প্রথমে ইনপুটের সংখ্যা নির্ধারণ করি, তারপরে আউটপুট জিনিসটা নির্ণয় করি। তো ইনপুট প্রথমে লাগবে হলো আপেলের সংখ্যা ইনপুট নিব এবং প্রতিটা আপেলের গড় ওজন ইনপুট নিব। সো আপেলের সংখ্যাকে একটা ভেরিয়েবল ধরি, ধরলাম এন আপেলের সংখ্যা, এবং আপেলের গড় ওজনকে ধরলাম ডাব্লিউ, ছোট হাতের ডাব্লিউ দিয়ে আমি আপেলের গড় ওজনটা বুঝালাম, আপেলের গড় ওজনটা আমি বুঝালাম। এরপর যেটা করতে হবে, সবগুলো আপেলের ওজন প্রিন্ট করতে হবে। তো একটা আপেলের সংখ্যা গুণ সেই আপেলের গড় ওজন দিলেই তো সবগুলো আপেলের ওজনটা বের হয়ে যাচ্ছে, তাই তো? সো আমার সূত্রটা কি দাঁড়াচ্ছে, আগে নতুন একটা ফাইল খুলে নিই, এটাকে সেভ করি, এটাকে নাম দিই weight of apple, weight of apple. তো এক্ষেত্রে সূত্রটা কি জানাচ্ছে, কি দাঁড়াচ্ছে, ও এখানে আমার এখানে আমার এন দ্বারা মোট আপেলের সংখ্যা বোঝাচ্ছে, এন দ্বারা মোট কয়টা আপেল, এবং সেই সাথে এবং এন দ্বারা হলো মোট আপেল, মোট আপেলের সংখ্যা বোঝানো হচ্ছে, এবং সেই সাথে মোট আপেলের গড় ওজনকে ধরি আমরা ডাব্লিউ। তো তাহলে একটা আপেলের ওজন, একটা আপেলের ওজন একটা আপেলের ওজন ধরলাম ডাব্লু কেজি, যেহেতু ডাব্লুকে আমরা গড় ওজন, ডাব্লু গ্রাম, যেহেতু আমরা ডাব্লুকে গড় ওজন হিসেবে ধরেছি, তো যদি আমি এন সংখ্যক আপেল নিই, এন সংখ্যক আপেলের এন সংখ্যক আপেল সমান কত গ্রাম? এন সংখ্যক আপেল সমান এন গুণ ডাব্লু গ্রাম, এন গুণ ডাব্লু গ্রাম। এখন কোশ্চেনে কিন্তু আমার এটা চাওয়া হয় নাই, কোশ্চেনে আমার চেয়েছে যে মোট ওজন, অর্থাৎ মোট আপেলের ওজন। হ্যাঁ, এটা দ্বারা কিন্তু মোট আপেলের ওজনটা নির্ণয় করা যাচ্ছে, কিন্তু কোশ্চেনে চেয়েছে এটাকে কে মোট আপেলের ওজনটাকে কেজি এককে প্রকাশ করতে। তো কোশ্চেন অনুযায়ী আরেকটা এক্সট্রা কাজ করতে হবে শুধু, সেটা হলো এন গুণ ডাব্লু, এটাকে এক হাজার দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমার এই গ্রামটাকে কেজিতে পরিণত হয়ে যাবে, গ্রামটা আমার এখানে কেজিতে পরিণত হয়ে যাবে। সো এক্ষেত্রে তাহলে মোট ভেরিয়েবলের সংখ্যা কয়টা? দুইটা ইনপুট এবং একটা আউটপুট। তো ইনপুট হলো এন, আপেলের সংখ্যা এবং আপেলের গড় ওজন ডাব্লু, ছোট হাতের ডাব্লু, এবং মোট আপেলের ওজনকে আমরা বড় হাতের ডাব্লু দ্বারা প্রকাশ করি, অর্থাৎ মোট আপেলের সংখ্যাকে বড় হাতের ডাব্লু না দ্বারা আরেকটা ভেরিয়েবল অর্থাৎ টোটাল দিয়ে ডিক্লেয়ার করি। টোটাল দ্বারা আমরা মোট আপেলের ওজনটাকে ডিক্লেয়ার করতেছি। তো এক্ষেত্রে প্রথম দুইটা এন আর ডাব্লু হলো ইনপুট ভেরিয়েবল এবং টোটালটা হলো আউটপুট ভেরিয়েবল। তো কথা না বাড়িয়ে আগে কোডিংটা শুরু করা যাক। এখানে কিন্তু সবকটাই ইন্টিজার ডেটা টাইপের, কারণ আপেলের সংখ্যা, আপেলের ওজন। এখন আপেলের ওজনকে কিন্তু আপনি ফ্লোটিং ডেটা টাইপ হিসেবেও নিতে পারেন, কারণ আপেলের ওজন তো সবসময় সমান থাকে না, ভগ্নাংশ হিসেবেও আসতে পারে। তো এখানে একটা কাজ করা যাক, এখানে শুধু আপেলের সংখ্যাটাকে ইন্টিজার ভেরিয়েবল নিই এবং বাকি দুইটা আপেলের ওজন এবং মোট আপেলের ওজনটাকে এই ফ্লোটিং ডেটা টাইপ হিসেবে নিই। ফ্লোট আপেলের গড় ওজনকে আমরা ছোট হাতের ডাব্লু দিলাম এবং মোট ওজনকে আমরা টোটাল ভেরিয়েবল দ্বারা ডিক্লেয়ার করলাম। এখানে এন্টার অ্যাপলস নাম্বার, এখানে আমরা কোনটাকে স্ক্যান করব, অর্থাৎ কোনটাকে ইনপুট হিসেবে নেব, এই এন এর মানটাকে ইনপুট হিসেবে নেব। সো এটা পার্সেন্টেজ ডি, এটা যেহেতু ইন্টিজার ডেটা টাইপের পার্সেন্টেজ ডি এবং অ্যাম্পারসেন্ট বড় হাতের এন, লাস্টে সেমিকোলন অবশ্যই। এক্ষেত্রে আমরা কি করব, এই দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু আমরা আপেলের গড় ওজনটাকে ইনপুট নেব। সো আপেলের গড় ওজনটাকে আমরা ফ্লোটিং ডেটা টাইপ হিসেবে ডিক্লেয়ার করেছিলাম, তো পার্সেন্টেজ এফ দ্বারা এটাকে কি করতে হবে এবং সে সাথে অ্যাম্পারসেন্ট ডাব্লিউ।
এইবার আমরা মেইন কাজটা করব। মেইন কাজটা হলো আমার মোট আপেলের ওজন নির্ণয় করা। এক্ষেত্রে আপেলের ওজনটা কিন্তু কিলোগ্রাম এককে নিতে হবে। সো আমার সূত্রটা দাঁড়াবে কি? সূত্রটা দাঁড়াবে মোট আপেলের সংখ্যা গুণ গ্রাম এককে আপেলের ওজন, গ্রাম এককে আপেলের গড় ওজন, এই দুইটার গুণফলকে আবার এক হাজার দ্বারা ভাগ করতে হবে। সো এখানে আরেকটা কথা উল্লেখ করে দিই, enter average weight of an apple bracket দিয়ে ইন গ্রাম। এবার মেইন গাণিতিক কাজটা করবো, সেটা হচ্ছে গিয়ে টোটাল। টোটাল হলো গিয়া এন গুণ ডাব্লিউ বাই এক হাজার। তো এক্ষেত্রে আমরা total weight of apples is percentage point two F K G. এক্ষেত্রে যেহেতু আমি টোটাল মোট আপেলের ওজনটাকে প্রিন্ট করতে চাই কেজিতে, তো এক্ষেত্রে এখানে কমা দিয়ে লাস্টে টোটাল লিখতে হয়েছে। অর্থাৎ আমি এখানে যার মান প্রিন্ট করতে চাইবো কমা দিয়ে তার মান লিখতে হবে, কমা দিয়ে সেই ভেরিয়েবলটাকে লিখতে হবে। এবং এটাকে আমি দুই ঘর পর্যন্ত দেখতে চাই, দশমিকের পর দুই ঘর পর্যন্ত দেখতে চাই, তাই পয়েন্ট টু দেওয়া হয়েছে। এবার তো এটা হলো আমাদের মেন কোডটা, এটাকে কম্পাইল করে চালিয়ে দেখা যাক। এন্টার অ্যাপেলস নাম্বার, মোট কয়টা আপেল ধরেন, কয়টা আপেল, তিরিশটা apple. Enter average weight of an apple in gram, gram এককে প্রত্যেকটা আপেলের ওজন কত ধরবেন, ধরেন আড়াইশো গ্রাম। তাহলে total weight of apple is seven point five zero K G. অর্থাৎ এটাকে যদি গ্রাম এককে ধরেন তাহলে আড়াইশো গ্রাম করে যদি এক একটা আপেলের ওজন হয়, তিরিশটা আপেলের ওজন হবে সাত হাজার পাঁচশো গ্রাম। তো এটাকে কেজিতে প্রকাশ করলে seven point five zero K G হবে। So total weight of apple is seven point five zero K G. তো এভাবেই কিন্তু এই কোয়েশ্চেনটার সলভ হয়ে গেল। তো নেক্সট কোয়েশ্চেনটাতে চলে আসি। কোয়েশ্চেন নম্বর থ্রি এবার সলভ করার চেষ্টা করব। তিন নম্বরটাতে বলা হয়েছে যে একটা পূর্ণ সংখ্যা নাও, একটা পূর্ণ সংখ্যা ইনপুট নাও এবং এর হেক্সাডেসিমেল রূপ প্রিন্ট করো। আর চার নম্বর কোয়েশ্চেনটাও তাও সেম সেম কোয়েশ্চেন, একটা পূর্ণ সংখ্যা ইনপুট নাও এবং এর অক্টাল রূপ প্রিন্ট করো। তো আপনাদের যারা বাইনারি, হেক্সাডেসিমেল বা সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা আছে তা তারা জানেন যে হেক্সাডেসিমেল হলো এমন একটা সংখ্যা পদ্ধতি যেখানে মোট অঙ্ক সংখ্যা ষোলোটা, আর অক্টাল হলো এমন একটা সংখ্যা পদ্ধতি যার মোট অঙ্ক সংখ্যা আটটা। তো এক্ষেত্রে আমরা যারা এসএসসির আইসিটি বই থেকে করে আসছি বা সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা নিয়েছি, তো তারা জানি যে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে পরিণত করার পদ্ধতি আছে। যেমন ভাগ এই ইসে গসাগু বের করার মতো কিছু পদ্ধতি আছে, তারপরে দশের সাথে ten to the power one, ten to the power two এরকমের গুণ করার মাধ্যমেও আবার হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে রূপান্তর করার কিছু পদ্ধতি আছে। তো সেইভাবে করলে সেক্ষেত্রে লুপ চালনা করে বা বিভিন্ন কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই তিন নম্বর কোশ্চেনটা সলভ করা যায়। তো আজকে এইভাবে করবো না, আজকে যেভাবে সলভ করানোর চেষ্টা করব সেটা হচ্ছে গিয়া জাস্ট একটা ফরম্যাট স্পেসিফায়ারের পরিবর্তনের মাধ্যমে আমি এই কোশ্চেন নম্বর থ্রিটা সলভ করার চেষ্টা করব। তো আগে শুরু করা যাক, বরাবরের মতোই এমটি ফাইল নেওয়া যাক। ফাইল তো এখানে আছে একটা, তো আগে সেভ করা যাক। এখানে দেওয়া যাক decimal to hex, decimal to hex। তো আমরা কি করব, ডেসিমাল সংখ্যাকে অর্থাৎ ইন্টিজার টাইপের কোন একটা সংখ্যাকে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করব। তো ডেসিমাল সংখ্যা তো আমাদের সাধারণত ইন্টিজার টাইপের সংখ্যাই বোঝায়, অর্থাৎ এক্ষেত্রে আমার ভ্যারিয়েবল লাগবে আমার একটাই, অর্থাৎ ইন্টিজার ডেটা টাইপের ভ্যারিয়েবলটা লাগবে। সো শুরু করা যাক গতানুগতিকের মতোই। তো ডেটা টাইপটা কিন্তু একটা ডেটা টাইপই এবং আমরা ডেটা টাইপ ভ্যারিয়েবলটার নাম দিলাম এন। এবার প্রিন্টএফ এ বলে দিব যে কোনো একটা ডেসিমাল সংখ্যা ইনপুট নেন। তো লিখি ডেসিমাল, ডেসিমাল। এবার এই ডেসিমাল সংখ্যাটাকে আমার কম্পিউটারকে ইনপুট হিসেবে নিতে হবে। সো বরাবরের মতোই percentage d comma ampersand d, যেহেতু এটা একটা decimal number integer data type, তাই format specifier d percentage d ampersand n হবে, যেহেতু ভ্যারিয়েবলটার নাম এন। এবার আমরা মেন কাজটা করব। মেন কাজটা হলো আমাদের প্রিন্ট করাইতে হবে, আমাদের হেক্সাডেসিমাল ফর্মে প্রিন্ট করাইতে হবে। এই আমরা যে ডেসিমাল সংখ্যাটাকে নিচ্ছি এন, এন যে আমরা ডেসিমাল হিসেবে নিচ্ছি, এটাকে আমার হেক্সাডেসিমাল রূপে প্রিন্ট করাইতে হবে। তো just print f hexadecimal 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 is equals to, এইখানটাতেই হলো মেন কাজ, যে এক্ষেত্রে হেক্সাডেসিমেলে প্রিন্ট করার ক্ষেত্রে জাস্ট আমার এখানে ফরম্যাট স্পেসিফায়ারটা চেঞ্জ করতে হবে। অর্থাৎ এখানে ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্টেজ ডি দ্বারা আমার ডেসিমাল বোঝাইতেছে। এখন আমি ইনপুটে দিব আমি হেক্সাডেসিমাল ফর্ম। তো হেক্সাডেসিমাল ফর্ম প্রকাশ করার জন্য এখানে পার্সেন্টেজ এক্স দিতে হবে, জাস্ট এইটুকুই, জাস্ট এইটুকুই, আর কিছু না। এবং সাথে ব্যাকস্ল্যাশ এন দিই যাতে নিউ লাইনে দেখায়। এবং এই পার্সেন্টেজ এক্স এর স্থানে আমি কাকে প্রিন্ট করাইতে যাচ্ছি, এন কে প্রিন্ট করাইতে যাচ্ছি। সো এন বড় হাতের এন, তো রিটার্ন জিরো, that's it. এবার এটাকে কম্পাইল করা যাক। এখানে একটা এখানে যে কমা দেওয়া হয়নি, এররটা ধরা পড়েছে। এবার বিল্ড করা যাক। এবার ডেসিমাল, ডেসিমালে একটা ইনপুট দিতে বলছে। সো ডেসিমালে ইনপুট দিতে বলছে, ডেসিমালে একটা কি সংখ্যা ধরা যাক, ধরা যাক দশ। দশ হেক্সাডেসিমালে এ। আমরা জানি যে এই হেক্সাডেসিমালে কিভাবে সংখ্যা যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নাইন, নাইনের পরে এ, এরপরে বি সি ডি, এভাবে। অর্থাৎ এক্ষেত্রে আমার দশ মানে হেক্সাডেসিমালের এ। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে ক্যালকুলেটরও, সায়েন্টিফিক ক্যালকুলেটর যারা আছে এখানে মোড চেঞ্জ করে আপনারা দেখে নিতে পারেন যে এই আসলে ক্যালকুলেটরেও কিন্তু এইভাবে প্রোগ্রামটা করা থাকে, ক্যালকুলেটরের ভিতরেও এভাবে প্রোগ্রামটা করা থাকে যে ডেসিমালে আমি একটা নাম্বার ইনপুট দেবো, তারপরে হেক্সে টিপ দিলে আমার হেক্সাডেসিমালে আমার সেই নাম্বারটা রূপান্তর হয়ে যাবে। তো আর একটা ইনপুট নিয়ে দেখা যাক, সাপোজ কি দেওয়া যাক, একশো পঁচিশ, এটা সেভেন্টি হেক্সাডেসিমালে, একশো পঁচিশ হেক্সাডেসিমালে সেভেন্টি। তো এভাবেই হয়ে গেল যে এটা প্রোগ্রামটা যে ডেসিমাল থেকে হেক্সাডেসিমালে। তো এবার যে কোশ্চেনটা করবো ওই একই কোশ্চেন, সেম কোশ্চেন, জাস্ট এর অক্টাল রূপ প্রিন্ট করো। তো সেম কোশ্চেনটাই এর অক্টাল রূপ যেহেতু প্রিন্ট করতে হবে, তো এক্ষেত্রে অক্টালকে বানানোর জন্য, অক্টালে বানানোর জন্য এক্ষেত্রে আরেকটা ফরম্যাট স্পেসিফায়ার যুক্ত করতে হবে, সেক্ষেত্রে সেই ফরম্যাট স্পেসিফায়ার নামটা দিয়ে দিতে হবে। তো এক্ষেত্রে আমি এখানে প্রোগ্রামটা চেঞ্জ করতেছি না, যেহেতু আরেকবার লিখতে হবে। তো আপনারা যারা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন অবশ্যই লিখে একবার লিখে সেভ করে আরও একটা নতুন ফাইল খুলে লেখার চেষ্টা করবেন, কারণ কোডিংয়ের ক্ষেত্রে শুধু সেটা ওই কোডিং দ্রুত টাইপ করার ক্ষেত্রে, দ্রুত করার ক্ষেত্রে টাইপিংয়েও আপনার ফাস্ট হওয়া জরুরি এবং এক্ষেত্রে হাতের স্কিলও বাড়ে। সো আমার সাজেশন থাকবে এই প্রোগ্রামটা এটা আলাদা ফাইলে সেভ রেখে আরেকটা নতুন ফাইল খুলে আপনারা প্রোগ্রাম করবেন। তো এবার আসা যাক, এবার আমরা কি কোন কোশ্চেনটা সলভ করতে যাচ্ছি, যে ডেসিমাল থেকে অক্টালে। তো ডেসিমালের তো নাম্বার নিয়ে নেওয়া হয়েছে, তো এক্ষেত্রে আমার অক্টাল নেওয়া লাগবে, জাস্ট এখানে চেঞ্জ করে দিই অক্টাল, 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 এবং এক্ষেত্রে এখানে ফরম্যাট স্পেসিফায়ারটা চেঞ্জ করতে হবে। হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমার ফরম্যাট স্পেসিফায়ার আসছে হলো পার্সেন্টেজ এক্স, কিন্তু অক্টালের ক্ষেত্রে হবে, অক্টালের ক্ষেত্রে এক্স এর জায়গায় জাস্ট ও, ছোট হাতের ও, লোয়ার কেস ও। তো এক্ষেত্রে জাস্ট পার্সেন্টেজ ও এই ফরম্যাট স্পেসিফায়ারটা দিয়ে দিলেই কিন্তু এটা অক্টালে পরিণত হয়ে যাবে। আর পার্সেন্টেজ ওর জায়গায় আমি কি বসাবো, বড় হাতের এন, অর্থাৎ ডেসিমাল নাম্বারটা। তো এটা কম্পাইল করে দেখা যাক, এবার রান করে দেখা যাক ডেসিমাল। তো এবার একটা সংখ্যা দেওয়া যাক, ধরুন নাইন, নাইনে হবে কি ইলেভেন। যেহেতু আমরা কি জানি অক্টাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যা কয়টা, মোট আটটা, অর্থাৎ অক্টালে নয় বলে কোনো সংখ্যা নাই, নয় বলে কোনো সংখ্যা নাই, আট বলে কোনো অঙ্ক, অক্টালে নয় বলে কোনো অঙ্ক নাই, আট বলে কোনো অঙ্ক নাই। অঙ্ক এবং সংখ্যার ভিতরেও কিন্তু পার্থক্য আছে। তো অক্টালে আট এবং নয় বলে কোনো অঙ্ক নাই, জাস্ট অক্টালে আছে সাত, আটটা অঙ্ক, zero one two three four five six seven. তো সেভেনের পরে যখন এইটে আসবে তখন সেটা ওয়ান জিরো, এবং এইটার থেকে নাইনে যখন যাবে ওয়ান ওয়ান, অর্থাৎ ডেসিমেলের নাইন অক্টালে ওয়ান ওয়ান। তো আবার দেখা যাক, এটাকে আবার বিল্ড করা যাক, আরেকটা ইনপুট নিয়ে দেখা যাক। ধরেন বান্ন, এটা চৌষট্টি, ডেসিমেলের বান্ন, অক্টালের চৌষট্টি। তো জাস্ট it, এভাবে করেই কিন্তু জাস্ট ফরম্যাট স্পেসিফায়ার পরিবর্তনের মাধ্যমে ইজিলি আপনি কোনো একটা ডেসিমাল নাম্বারকে অক্টালে পরিণত করতে পারবেন বা হেক্সাডেসিমেলে পরিণত করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখা যাক। আজকে চারটা কোশ্চেন মানে চারটা প্রবলেম সলভ করার চেষ্টা করছি। তো পরবর্তী ভিডিওতে আশা করি লুপ, কন্ডিশন এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো সেই পর্যন্ত আপনাদের সাথে থাকার অনুরোধ রইল। আর এতক্ষণ পর্যন্ত থাকে সাথে থাকার জন্য অবশ্যই অবশ্যই ধন্যবাদ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং কোনো ধরনের মন্তব্য থাকলে কমেন্ট করবেন এবং please please subscribe my channel. So once again thanks everyone for watching and আসসালামু আলাইকুম।